আমার মনে হয় যদি অন্যরকম মানুষ দেখি, সাইলেন্টলি আমি সরে যাই, একটু দূরে থাকি তাদের থেকে। আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমাদের মানে বেঙ্গল ইন্ডাস্ট্রিটা কি হয়ে গেল সত্যি, আমার না অপরিচিত লাগে ভীষণ। এবং আমি জানি প্রত্যেক মানুষ কেউ ভালো নেই, সবাই খুব ভারাক্রান্ত মনটা। আমি জানি না মানে এবার পুজোয় কেউ আনন্দ করবে কি না, যা পরিস্থিতি।
সময় বদলেছে কিন্তু কিছু জুটি বদলায়নি, জুটির প্রতি মানুষের ভালোবাসা বদলায়নি, কিছু অভিনেত্রীর প্রতি মানুষের ভালোবাসা বদলায়নি। যতই যতই তিনি কিছুদিনের জন্য হলেও বিরতি নিয়েছেন, একটু দূরে থেকেছেন, আড়ালে থেকেছেন, এবং তিনি দেবশ্রী রায় এবং সেই জুটি আবার হাজির, মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়। দিদি কেমন আছেন আগে বলুন?
আমি খুব একটা ভালো নেই, আগের থেকেই বলি, কারণ আমার বাড়িতে আমার লস হয়েছে, আমার দিদিকে হারিয়েছি, আমার মায়ের সমান ছিলেন, মানে বাইশে দু হাজার বাইশে মাকে, তারপর দিদিকে, তো ওই জন্যে মনটা খুব একটা ভালো নেই।
কাছের মানুষদের পরপর হারানো, কিন্তু তবুও এই যে কাজে থাকতে হয় এবং হাসি মুখেই আপনাকে দেখছি, কোথাও মনের মধ্যে চাপা কষ্টটা রয়েছে।
দেখো, একটা শিল্পীর কমিটমেন্ট থাকে, এটা আমার মা শিখিয়েছিলেন। যখন হঠাৎ হয়ে গেল ঘটনাটা, তার পরের দিন আমার গণেশ চতুর্থীর ওপেনিং ছিল, তো আমি ওই অবস্থায় গেছি, কারণ আমি কথা দিয়েছি, তা আমার কথার দামটা ভীষণ, ওটা মেনটেন করি এবং গেছি এবং সবাইকে শুভেচ্ছা দিয়েছি। এটাই হচ্ছে আমাদের কাজ।
একদম দিদি, এই যে বললেন কথার দাম ভীষণ, এখন তো কথার দাম সত্যি কেউ রাখতে পারে না, বিশ্বাস মানুষ মানুষকে করতে পারছে না। এই সময়ে দাঁড়িয়েও এরকম থাকা, অটুট থাকা কিভাবে, এবং আশেপাশে যখন অন্য রকম মানুষ দেখেন তখন সেটা কিভাবে ব্যালেন্স করেন নিজেকে?
দেখো, ব্যালেন্স থেকে আমার মনে হয় যদি অন্যরকম মানুষ দেখি, সাইলেন্টলি আমি সরে যাই, একটু দূরে থাকি তাদের থেকে।
একদম। যাই হোক, শাস্ত্রী নিয়ে কথা বলছি এবং সেই জুটি, কিন্তু যদিও এর আগের বা জুটিতে আপনাকে বেশ মানে মিঠুন স্যারকে আর কি হাতে রাখতে হয়েছে স্বামী হিসেবে, এইখানে তা নয় বোধহয়, এখানে একটু শান্তশিষ্টই চরিত্র দেখতে পাচ্ছি আপনাকে। আগেরবার বেশ রাগী, এর আগেও দেখেছি আমরা।
না না, এতেও তাই, স্বামী ভয় পায় আমাকে।
ও তাই, এবারে ভয় পায়, কিন্তু এক জায়গায় একদম কনফিডেন্সের সাথে স্বামী ভয় পায় আমায়। কিন্তু আমি বলছি যে, যে একটা জায়গায় দেখছিলাম যে আপনি বলছিলেন যে পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষ সাফল্য পেলে পরিবর্তন হয়ে যায়, এখানেও খানিকটা সেটা দেখছি, যখন জনপ্রিয়তা বাড়ছে আপনি বোধহয় বদলাননি, কিন্তু আপনার আশেপাশের মানুষদের বদলাতে দেখেছেন?
আমি অনেক দেখেছি বদলাতে, কিন্তু আমি দেবশ্রী রায় কোনোদিন বদলাইনি, বদলাবো না।
সেই মঞ্চে নাচ করা বাচ্চা মেয়েটাই বোধহয় আছেন এখনো মন থেকে বা সকলে।
ওইটা যদি না থাকে তাহলে একটা শিল্পী হওয়া যায় না। মনটাকে একদম পরিষ্কার রাখতে হয়। এবং অনেকেই বলে, আমার যে হেয়ার ড্রেসার বলছিল যে এই চুমকিদির বাচ্চা বাচ্চা টাইপ ব্যাপারটা গেল না।
এটাই বোধহয় ভালো, এটাই বোধহয়
আমরা এইটা নিয়ে আছি, এটাই ভালো।
একদম একদম। তো আপনি বলছিলেন যে বর ভয় পায়, কিন্তু যদি আমরা ট্রেলারে সেটা বুঝতে পারছি না, একটু শুনি কেমন সে, মানে
মানে একটু মানে মুখরো টাইপের, মানে পট করে শুনিয়ে দেয়। তো হ্যাঁ, এবং মানে ভালোবাসে, আবার আবার বুঝেও চলে তাকে।
একদম সোজা সাপটা,
হুম।
ওই ব্যালেন্সিং যেটা আপনিও জীবনে করেন দিদি।
আবার যখন সাফল্য পেলো তখন সে চেঞ্জ হয়ে গেল, তখন সে চিৎকার করে কথা বলছে।
সত্যি মানে সেটাই আমরা দেখবো কিভাবে মানুষ বদলায়। কিন্তু এই যে ভাগ্য বলে না, ভাগ্য লাক, এটাই কতটা আপনি বিশ্বাস করেন?
আমি লাকি ভীষণ।
কর্ম না ভাগ্য?
কর্ম তো অবশ্যই, কর্ম যদি ঠিক না করো তাহলে ভাগ্য খুলবে না। তো ভাগ্যটা ডেফিনেটলি is very important. আজকে আমি যদি কর্ম ভালো করি আমার ভাগ্যটা চমকাবে, আর আমি যদি ভাগ্যে কিছু পেয়ে যাই সেটা হয়তো সাময়িক পাবো।
সেই
হয়তো আমি একটা কাজ করলাম, মানে সেই ডেডিকেশন যদি না থাকে আমার মধ্যে, আমি সাস্টেন করতে পারবো না। সাময়িক হয়তো ধূপ করে উঠবো, ধূপ করে নিভে যাব।
সেই কারণে বোধহয় এত জনপ্রিয়তার পরও মাথা ঘুরে যায়নি কখনো, মাটিতে পাটা রাখেন মানে।
আমার তো সেটাই মনে হয়, ক্যামেরার সামনে যাই হই না কেন, এন্ড অফ the day আমি মানুষ।
একদম। দিদি শেষ করবো, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করবো যে এই যে আপনি বলছিলেন, সকলকেই বলছেন আমরা ফ্যামিলি, মিঠুনদা আমরা ফ্যামিলি, সকলেই ফ্যামিলি। এখন থ্রেট কালচার শব্দটা খুব ইউজ হচ্ছে টলিউডে, এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি, ইউজ হচ্ছে না, সেটা আমরা প্রমাণ পাচ্ছি, হেনস্থার শিকার হচ্ছেন বহু মানুষ। কি বলবেন এই টলিউডকে দেখে? মানে আপনি অংশ, এই টলিউডের একটা বড় অংশ, আপনারা মাথা
আমি খুব খুব দুঃখ লাগে আমার, আমরা যেভাবে কাজ করেছি কি মিল পাই না একদম। আমরা এই আত্মীয়র মতো কাজ করেছি, হ্যাঁ, একটার পর একটা ছবিতে কাজ করেছি এবং সব শিল্পীরা একটা একান্নবর্তী পরিবারের মতো ছিল। এবং আমরা যখন ছবি শেষ করতাম আমরা সবাই কান্নাকাটি করতাম যে আর দেখা হবে না, তারপরে কোন ছবিতে আবার সাইন করবো, আবার এই মানুষটার সঙ্গে দেখা হবে না, ওই মানুষটা অনুপ কাকু, উৎপল কাকু, ওদিকে হচ্ছে সত্য বন্দ্যোপাধ্যায়, সত্য কাকু, হ্যাঁ রবি কাকু, তারপর হচ্ছে
মানে এই ডাকটাই এখন আর নেই প্রায়।
হ্যাঁ বুবুদা, বুবুদা হচ্ছে সমিত ভঞ্জ। হ্যাঁ, আমার বিভিন্ন নাম ছিল জানো তো, আমাকে অনুপ কাকু নিমকি বলে ডাকতো, হ্যাঁ নিমকি, আমি নিমকি ছিলাম।
চুমকি থেকে
আর বুবুদার কাছে আমি পেতনি ছিলাম,
পেতনি, এই এই ডাকগুলোর মধ্যে কি ভালোবাসা ছিল, এখন সেই ভালোবাসাটা
পেতনি বলে ডাকতো। ভীষণ ভালোবাসা, মানে খাওয়াতে অসম্ভব ভালোবাসতো দুজনেই। দুজনে মাঝে মাঝে ফোন করতো অনুপ কাকু, কি করছিস নিমকি? আমি কি গো কি হয়েছে, কোথাও আছিস না বাড়িতে? মানে বাড়িতে। টুক করে একটা রিক্সা ধর, রিক্সা ধরে আমার বাড়িতে চলে আয়। আমি কেন তোমার বাড়িতে আসবো আমি? সিঙ্গারা খাওয়াবো, চা খাওয়াবো, আয় না।
এরকম।
এখন কতটা মিস করেন দিদি? এটা তো নেই, এই যে তার ওপর যে দূরত্বটা বাড়ছে একে অপরের, কাজ না দেওয়ার ভয়, নানান কিছু কুপ্রস্তাব, সব
এবং বুবুদা খাওয়াতে খুব ভালোবাসতো। একবার মর্নিং ওয়াক করতে গিয়ে পড়ে গেছিলো, ঘুমাচ্ছিল বেঞ্চে বসে, সেই নিয়ে খুব হাসাহাসি করেছি আমরা। হ্যাঁ, মানে খেতে ভালোবাসতো তো। রঞ্জা বৌদি ছিল, রঞ্জা বৌদিকে বলতো ডাইটিং করবো, গিয়ে সিঙ্গারা চা ফা খেয়ে মর্নিং ওয়াকের নামে চলে আসতো। খুব মজা করেছি। তারপরে খুব খাওয়ার লোক দেয়, এই এই রান্না করছো, এই রান্না, এই মাছ এনেছি, শিগগির চলে আয়, আজকে খাবি আমার বাড়িতে। ভীষণ খাওয়াতে ভালোবাসতো, হই হুল্লোড়,
এই সময়টা তো আর ফিরে পাওয়া যাবে না।
ভীষণ মিস করি আমি। আমাকে বড় মেয়ে বলতো বুবুদা, মানে তিন মেয়ে, হ্যাঁ, রাখি, মৌ, টিঙ্কি। আর যখন ওদের বিয়ে হলো, মানে বললো তোমার বড় শালি হচ্ছে চুমকি, পেতনি হচ্ছে বড় শালি, তারপর হ্যাঁ রাখি, মৌ, টিঙ্কি। প্রত্যেক জামাইকে আলাপ করেছিল বড় শালি হিসেবে।
এর জন্যই বারবার বলছেন যে আপনি আপনারা পরিবারের মতো কাজ করেন, পরিবার। কিন্তু আমি বলছি এই পরিবারটা যে ভাঙন ধরছে সেটা নিয়ে চিন্তা হয়।
আমার খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমাদের মানে বেঙ্গল ইন্ডাস্ট্রিটা কি হয়ে গেল সত্যি, আমার না অপরিচিত লাগে ভীষণ।
আশা করি আমরা এই সময়টাতে কাটিয়ে আবার একটা ভালো সময় ফিরবো, এটা আশা করা যায়, যেভাবে টলিউডে উঠে পড়ে।
Let's hope for the best. ঈশ্বরকে ডাকি যাতে আবার পুরনো সেই অ্যাটমসফিয়ারটা ফিরে পায়, তাহলে মানুষের কাজ করতে সুবিধা হবে।
শেষ করবো দিদি, শেষে এই যে জুটি আসে, সব ছবি তো আছেই, কিন্তু ছবির আগে জুটির জন্য আকর্ষণ সবার আগে, কি বলবেন দর্শক?
আমি এইটুকুই বলতে পারি যে শাস্ত্রী অন্যরকম ছবি, এবং আমি জানি প্রত্যেক মানুষ কেউ ভালো নেই, সবাই খুব ভারাক্রান্ত মনটা। আমি জানি না মানে এবার পুজোয় কেউ আনন্দ করবে কি না, যা পরিস্থিতি হয়ে আছে। তার মধ্যেও বলি, কেউ যদি মন হালকা করতে চান বা হলে গিয়ে একটু ছবি দেখতে চান, তাহলে শাস্ত্রী দেখুন, আমার মনে হয় অন্য ধরনের ছবি ভালো লাগবে।